হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আবার একটা তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সবাই দেখে বুঝতেই পারছো কোথাও যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছি আমরা। তো আজকে হলো আমার ভাসুরের রেজিস্ট্রি, মানে আমার মামা শ্বশুরের ছেলের রেজিস্ট্রি আজকে। আর সেই জন্যই আমরা দুপুর দুপুর করে রেডি হয়ে নিচ্ছি। রেজিস্ট্রিটা ছিল সন্ধেবেলায় আর আমাদের যাওয়ার কথা ছিল বিকেলে, তো সেই জন্যই দুপুরবেলায় খেয়ে উঠেই রেডি হতে লেগে গিয়েছিলাম। তোমরা তো জানোই আমি খুব সিম্পল মেকআপ পছন্দ করি, আর সেই জন্যই হালকা করে টাচ আপ করে নিয়েছি। আর সেই মেকআপ টিউটোরিয়ালটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো রেডি হয়ে আমরা নিচে চলে এসেছি আর এখানে গাড়িও চলে এসেছে। আজকে আমরা যাচ্ছি আমি, আমার শাশুড়ি, আমার বর আর আমার ননদ আমাদের বাড়ি থেকে। আর ওই দিক থেকে আসছে হচ্ছে আমার আর একটা ভাসুর আর দুই মাসি শাশুড়ি। তো একসাথে সবাই মিলে গাড়িতে উঠে পড়েছি আর এখন চলে যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি চামটাতে, মানে জায়গাটার নামই হলো চামটা। সেটা হচ্ছে কৃষ্ণনগর থেকে ওই 10-20 মিনিট মতো লাগে গাড়িতে। যেই বাগান বাড়িটায় যাচ্ছি সেখানে কিন্তু এর আগেও আমরা একবার পিকনিক করতে গিয়েছিলাম। তো সেই ব্লগটা আমার পেজে পোস্ট করা আছে সোমালিজ ওয়ার্ল্ডে, তো তোমরা চাইলে অবশ্যই গিয়ে দেখে আসতে পারো। আর দেখো, দেখতে দেখতে কিন্তু আমরা বাগান বাড়িতে চলেও এসেছি। তখন বাজছিল ওই 6টা মতো, আর আমাদের যাওয়ার কথা ছিল কিন্তু অনেকটাই আগে, ওই প্রায় 4টে মতো। কিন্তু এত গরমের জন্য রেডি হতে হতে সেই পৌঁছাতে পৌঁছাতে সেই 6টায় বেজে গিয়েছিল।
চলো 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 চলো। পিকনিক থেকে মনে টার্গেট নেওয়া হয়েছিল নাকি? এবার গাছ চলো।
আর আজকে তো আমার শাশুড়ি মা বাবার বাড়ি সবাইকে পেয়ে খুব খুশি, আর আমরাও খুব খুশি। এখানে এসে প্রচুর আনন্দ করেছি। পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর জায়গাটা পুরো অসাধারণ, রাত্রের ভিউটাও দেখানো হবে, সেটা তো আরও সুন্দর লাগছিল। তো তোমরা চলো দেখতে থাকো আর সঙ্গে থেকো। তারপরে এসেই আমি বড় মামা শ্বশুরের সাথে দেখা করে নিলাম আর প্রণাম করে নিলাম। এই বাগান বাড়িটা কিন্তু পুরো ফাঁকা এরিয়ার মধ্যে, মানে আশেপাশে সেরকম কোনো বাড়ি নেই, পুরো মাঠের এক পাশেই করা হয়েছে। প্রথমে ইচ্ছে ছিল সবার যে দুপুরে রেজিস্ট্রিটা হবে, কিন্তু এত রোদ গরমের জন্য দুপুরে হয়নি, সেটাকে রাত্রে করা হয়েছে। আর আমরা তো বিকেল বিকেল চলে এসেছি। এখানে এসে অনেক ভিডিও আর ছবি তুলে নিয়েছি, যেগুলো হয়তো তোমরা এখনও দেখে নিয়েছো। আর এই ভিডিওগুলো আমার ননদ করে দিচ্ছিল, তারপরে আমার ননদও বললো আমাকেও নে ভিডিও। আমরা দুজন কিন্তু ম্যাচিং করে শাড়ি পরে নিয়েছি, আর আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানিও। এই বাড়িটায় কিন্তু কেউ থাকে না, মাঝে মাঝে এসে দেখাশোনা করে দাদারা।
আর এখানে কিন্তু গাছগুলো যখন এর আগের বার এসেছিলাম অনেকটাই ছোট ছিল, আর এখন গিয়ে দেখি অনেকটাই বড় হয়ে গিয়েছে গাছগুলো, সেই জন্য অনেকটাই সুন্দর লাগছে আগের থেকে।
আর
আর এখানে কিন্তু পদ্ম ফুলেরও গাছ আছে, দেখো পদ্ম ফুলও হয়েছে, সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি।
তারপরে আমি আছি
তোমাদের দাদা ভাই গিয়ে অনেকগুলো ভিডিও করে নিলাম। আর ভিডিও করতে করতেই দেখো এসে দেখি সন্ধ্যা লেগে গিয়েছে, আর সন্ধ্যার ভিউটা আস্তে আস্তে তোমরা দেখতে পাবে।
এখানে
এখানে সন্ধ্যাবেলায় কিছু টিফিনের ব্যবস্থা ছিল। প্রথমেই ছিল স্প্রাইট, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, খাওয়া হয়ে গিয়েছে। আর তারপরে ছিল ভেজিটেবল চপ আর ডিমের চপ, তো আমরা খেয়ে নিচ্ছি। আর তার সাথে ছিল অনেক রকম মিষ্টি, তো মিষ্টিটা খাইনি যেহেতু রাত্রে খেতে হবে সেই জন্য আর মিষ্টিটা খাইনি। আর দেখো আমরা সবাই মিলে বসে পড়েছি। আমার পাশেই আছে পূজা, এটা হচ্ছে এই দাদার মেয়ে, যাদের বাড়ি আর কি বাগান বাড়িটা যাদের। আর তার পাশে আমাদের ননদ, আর তার পাশে আমাদের ভাগ্নে আছে, আর তার পাশে হচ্ছে আমার বর বসেছে। তো একসাথে আমরা সবাই মিলে খেয়ে নিলাম।
তারপর আমি আমার শাশুড়ির সাথে কিছু ছবি তুলে নিলাম।
এখনও রেজিস্ট্রির কোনো প্রোগ্রাম শুরু হয়নি, দেখতে দেখতে অনেকটাই সন্ধে লেগে গিয়েছে আর চারিপাশটা অন্ধকার হয়ে গিয়েছে। আসলে তাদের বাড়ি হচ্ছে বর্ধমান, মানে যেই দাদা রেজিস্ট্রি হবে সেই দাদা বৌদি সবার বাড়ি বর্ধমান। তো সেখান থেকে এখানে এসেছে তারা সকাল সকাল, আর এসেই রেডি হয়ে নিচ্ছে। আর রেডি হওয়ার পরেই সব কিছু শুরু হবে। আর তোমরা রাতের ভিউটা পুরোটা দেখে নাও।
যেহেতু
চারিপাশটা ফাঁকা আর চারিদিকে লাইটিং দেওয়া হয়েছে, আর অন্ধকারের মাঝে খুব সুন্দর লাগছিল দেখতে।
আর
দেখতে দেখতে দুজনেই রেডি হয়ে চলে এসেছে, আর এদিকে রেজিস্ট্রি অফিসারও চলে এসেছে। আজকে ছিল দাদাদের ফাইনাল রেজিস্ট্রি, দুজনের জুড়িটাকে কিন্তু খুব মানিয়েছে।
আর
আমার তো খুব ভালো লাগছিল, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও।
ও হাসি হচ্ছে না বলছে, উলু দাও।
তারপর দুজনে সই করাও হয়ে গিয়েছে, আর চারিদিক থেকে তো দেখতেই পেলে সই করার সময় উলু উলু দিচ্ছিল। আমাদের রেজিস্ট্রির সময়ও সেম হয়েছিল। যখন আসি তখন থেকে কোনো মানুষই দেখা যাচ্ছিল না, আর এখন দেখো সবাই বেরিয়ে এসেছে আর কত মানুষ হয়ে গিয়েছে চারিদিকে। এটা যেহেতু ফাইনাল রেজিস্ট্রি, তো এই রেজিস্ট্রিতে তো সবাই জানোই সবারই সাক্ষী লাগে। তো মামা দেখো সাক্ষী দিয়ে দিল। তারপর যারা যারা সাক্ষী দিল তাদের একসাথে একটা ছবি তুলে নিল রেজিস্ট্রি অফিসার। আর তারপরে এবার হবে মালা বদল, তো তোমরা দেখতে থাকো।
মালা তোল, ভয় পাচ্ছিস কেন?
না তুলে দেয় দিদি, তুই দেখ।
সামনে সামনে।
এবার
বামবনার নাপিত শিখিয়ে দেবে, বামবনার নাপিতে শিখিয়ে দেবে তো কিভাবে হয়।
শিখিয়ে দাও মানে? আগে এটা হোক না, এটা একবার হোক।
এই রিচা এদিকে।
আবার হবে, আবার হবে, আবার হবে,
তিনবার হবে, তিনবার, তিনবার
করেই দাও।
আর নাপিতগুলো কোথায় গেল? সেখানে জন্য ছিল।
তারপর মালা বদল এঙ্গেজমেন্ট হয়ে যাওয়ার পর সব ভাই বোনরা মিলে ছবি তুলে নিচ্ছিল। আর তারপর আমরা যাগুলোও কিন্তু একসাথে ছবি তুলেছিলাম, সেটার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এখানে যেহেতু দোলনা ছিল, আর দোলনা চড়বো না এটা তো হয় না। তারপর আমরা একটু দোল খেলে নিচ্ছিলাম। তারপর এখন হবে কেক কাটিং, আর সেই জন্য সব কিছু রেডি হয়ে গিয়েছে।
Happy ring ceremony. আচ্ছা আচ্ছা, একটু হাই হাই হাই, কিছু তো বললি না। আরে হাততালি, উলু উলু হাততালি।
কাটার মতো মুডে আর একবার
ছবিটা কি উলুর আওয়াজটা উঠবে?
হ্যাঁ উঠবে। আমরা না সবার মাঝখানে উলু দিতে পারি, একা একা উলু দিতে পারি না।
ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, কেকটা তুলে খাওয়াও বাবা। হবে তো। এই ছুরি করে না, হাতে করে ধরো।
ছুরিটা খাই।
এই প্রথম খাওয়াচ্ছি।
খাই দে। ছুরিটা ধর মামুন, ধর।
প্রথম অবস্থায় কেক কেক খাওয়াচ্ছে গো। আহা। এই গোপা খাওয়াও, গোপা খাওয়াও, গোপা খাওয়াও।
আরে হায়ের সাইজ গোপা বদি তাকিয়ে দেখে নিল।
গোপে লাগিয়ে দিতে হবে।
এই ওই যে ছুরি নিয়ে আছিস তো ভয়ে তো নার্ভাস হয়ে যাচ্ছে।
এদিকে, এদিকে, এদিকে।
ঘোরানো হলো না তো। মুখটা এইদিকে থাকবে। হ্যাঁ, এবারে খাওয়ানোর মতন মুখে থাক তাহলেই হবে। এই মুখ ঘুরাবি না, হ্যাঁ, তুই মুখ ঘুরাবি না, তুই খেতে হবে না, তুই মুখটা মুখের কাছে।
তারপর এদিকে খুশি চলে এসেছে, আর খুশিকে একটু আদর করে নিলাম। আর তারপরে অনেকটা রাত হয়ে গিয়েছিল, আমরা খেতে বসে পড়েছিলাম। আজকে কিন্তু আমার ননদের মেকআপটা আমি করে দিয়েছিলাম, তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর আমরা চারজন একসাথে খেতে বসে পড়ে।
মেনুতে প্রথমেই ছিল রাইস, আর তার সাথে ছিল ভেজ ডাল, আর সাথে ছিল চিপস, আর তারপরে ছিল ইঁচড় চিংড়ি। ইঁচড় চিংড়িটা কিন্তু দারুণ হয়েছিল। তারপরে ছিল দই কাতলা, দই কাতলাটা খুব একটা আমার ভালো লাগেনি। আর তারপরেই ছিল আমার ফেভারিট ডিশ, সেটা হচ্ছে মাটন। আর মাটনটার কোনো দেখছি ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর তারপরেই ছিল চাটনি, পাঁপড় আর অনেক রকমের মিষ্টি। মিষ্টিটা তো জানোই আমার খুব ফেভারিট।
আর সেই জন্য আমি সবকটা মিষ্টিই খেয়েছিলাম। কোনো অনুষ্ঠান হওয়ার আগে কিন্তু আমরা সবাই ভাবি কবে হবে কবে হবে, কিন্তু দিনটা চলে এলে কিভাবে পার হয়ে যায় কেউ বুঝতেই পারি না। তো আমরাও তাই অনেক দিন আগে থেকেই ভাবছিলাম আমি আর আমার ননদ কী শাড়ি পরবো কী শাড়ি পরবো। তো ভাবতে ভাবতে দেখো আজকে দিনটা পারও হয়ে গেল, কি করে কি করে বুঝতেও পারলাম না। আর এখন অনেকটাই রাত হয়ে গিয়েছে, এখন তো বাড়ি যাওয়ার পালাও চলে এসেছে। আর এখানে দেখো আমার ভাসুর আর আমার ননদ দোল খেলছে। আর এখন আমরা বাড়ি চলে যাব। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এরকম নতুন নতুন ব্লগ পেতে হলে কিন্তু আমার পেজটাকে অবশ্যই ফলো করে দিতে হবে, আর নতুন নতুন ব্লগের অপেক্ষায় থাকতে হবে। তো চলো আজকের মতো টাটা।